হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই বড় বড় বলো তো কী কী রান্না কী রান্না করছি, বড় বড় বড়ার মতো দিয়ে দেখে কতটা বড় মনে হচ্ছে আমি জানি না, অনেকটাই বড় মনে হচ্ছে ক্যামেরার মধ্যে। আর এই খাবারটা খেতে আমার ভীষণই ভালো লাগে। নিরামিষের দিনে এখন আমি প্রায়ই বানাবো, সিজনটাও প্রায় শুরু হয়ে যাচ্ছে, তো তোমরাও অনেকে বানাও। তো আমি একটা গোটা সবজিকে কেটে এইভাবে বানিয়েছি, কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এটা করতে একটু তেল মশলা ভালোই লাগে, তেল মশলা দিলে তো খাবার টেস্টি হয়, কিন্তু মাঝে মধ্যে একটু তেল মশলা ছাড়া ভালোও লাগে না। আমি নাকি ভালো মন্দ খেতেই দিই না লোকটাকে, তো কী করবো বলো? তাড়াহুড়ার মধ্যে দোকান ঘর বাড়ি দৌড়াদৌড়ি সব কিছু সামলাতে সামলাতে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। তো আজকে ভাবলাম যে একদম শাহি খাবার খাওয়াবো, তার জন্য একটা বড় করে কোপ্তা বানিয়ে নিলাম। কিসের কোপ্তা বলো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ধরতে পেরেছো তোমরা, এটা হলো বাঁধাকপির কোপ্তা। তো আগে পিসিমণি খুব এটা বানাতো, আমার তো ভীষণই ভালো লাগে। একটুখানি ঘি গরম মশলা দিয়ে দিলে তো ওফ, মাছ মাংস ফেল হয়ে যাবে। আর নিরামিষ আমিষ দুটোই আমি ভালোবাসি, কিন্তু নিরামিষের দিনে নিরামিষ, আমিষের দিনে আমিষ। তো এখানে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, লোকটা আবার একা একা খেতেও পারে না। এটা তো বাঁধাকপিটাকে তো বেঁধে নিয়ে করেছি, সুতো পেঁচানো ছিল। আমাকে বলতেছে এটা কী করেছো, খুলে দাও, দেখো সুতোটাকে আমি আবার খুলে দিচ্ছি। কোন দিন জানি লোকটাকে খাইয়ে দিতে হয়। তো ভিতরে মশলাটা সাদা সাদা মশলাটা ভালোভাবেই ঢুকে গিয়েছিলো। আগে তো ভাপ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপরে সেগুলোকে ব্যাটারে গুলে বড় বড় বড়ার মতো করে নিয়েছি। আর এদিকে ছিল আজকে ছিল উচ্ছে আলু ভাজা, আর ছিল লাউ চাল কুমড়ো দিয়ে মুগ ডাল। তো খাবারটা দারুণ টেস্টি হয়েছিল। টাটা আজকের মতো।